বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে হাজার বিকেল আমার ছেলে বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে যাচ্ছে ভালো কাটছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার ঋণ বাবা মানে যাচ্ছে ভালো কাটছে ভালো দিন বাবা মানে জমিয়ে রাখা আমার ঋণ আমি যত এলো মে বাবা তুমি সময় মতো সহজ সমাধান আমি যত মেলো ভুলের বিধান বাবা তুমি সময় মতো সহজ সমাধান জীবনের টানা পরিন কিছু এনা জানি আমার গানের সরলিপি তোমার মাঝে খুঁজে বাবার কাছে হই না কাল আমি কোনো দিনই বাবা ডাকে আদর করে আমাই মুনি বাবা মানে হাজার বিকেল আমার বেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা